শুভ সন্ধ্যা। প্রথমে প্রথম আলো বার্তার পর্দায় সমস্ত দর্শকদের জানাই সান্ধ্যকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের প্রথম আলো বার্তার পর্দা থেকে একমাত্র আমরাই একমাত্র চ্যানেল যে সাধারণ মানুষকে সচেতন করছি। কারণ বেশ কিছুদিন যাবৎ আপনারা যখন অন্য কাউকে ফোন করেন তখন একটা সরকারি দপ্তর থেকে, সরকারি সাইবার ক্রাইম থেকে একটা কথা বলে যে আপনাকে অন্য কেউ ফোন করতে পারে পুলিশ হিসেবে বা প্রশাসনিক আধিকারিক হিসেবে না, এটা একটা সাইবার ক্রাইমের এক দুষ্কৃতীরা, এক বলবো না, অনেক দুষ্কৃতীরা এখন এখানে নেমে পড়েছে, মানুষকে ফোন করছে। যখনই ফোন করছে তখনই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট জিরো করে দিচ্ছে। তারা ভয় দেখাচ্ছে আপনার নামে যে আপনাকে অ্যারেস্ট করব। অ্যারেস্ট মানে আমরা বুঝি অ্যারেস্ট করব না, সাইবার থেকে যারা সাইবার ক্রাইম আছে, যারা ক্রাইম করে, তারা কিন্তু অন্য লোকের পরিচয় দিয়ে, পুলিশ প্রশাসনের পরিচয় দিয়ে তারা কিন্তু আপনাকে ফোন করবে। আপনারা সেই ফোনটাকে নেগলেক্ট করে যাবেন, ফোন ধরবেন না। যারা পরিচিত তাদেরই ফোন আপনারা ধরবেন। আপনারা দেখতে থাকুন আজকের এই ঘটনা সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় প্রথম আমরা এই খবর আপনাদের জানাচ্ছি। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি আপনাদের দেখাচ্ছি একটা পোর্টাল চ্যানেলের কর্ণধারকে গতকাল সন্ধেবেলায় তাকে ভয় দেখানো হলো, হ্যাঁ, যে আপনি অমুক করেছেন, আপনাকে অ্যারেস্ট করা হবে। এইভাবে সাইবার ক্রাইমরা কতটা সক্রিয় হয়ে উঠেছে। আর ফোনের অপর প্রান্ত থেকে বলা হচ্ছে খুব শীঘ্রই পুলিশ এসে আপনাকে থানায় নিয়ে যাবে। হ্যাঁ, সেই চ্যানেলের আমি নাম বলছি না, শুধু এইটুকুনি আপনাদের বলে রাখছি, এই ধরনের ফোন আসবে। আর আমরাই একমাত্র চ্যানেল প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি আপনাদেরকে সচেতন করলাম।
বাইরের নাম্বার আপনারা ধরবেন না। সেই ছবি শুধু একটা স্টিল ছবি দেখাবো আমি, যে কিভাবে তারা প্রতারণা করছে। একটা স্টিল ছবির মাধ্যমে আপনারা বুঝে যান যে কিভাবে মানুষদের প্রতারণা করছে এবং অ্যাকাউন্ট জিরো করে দিচ্ছে ওই দুষ্কৃতীরা। সরাসরি দেখুন আমাদের পর্দায়। এইবার আপনাদের দেখাচ্ছি, দেখুন হুগলি জেলার রিষড়ায়, হ্যাঁ হুগলি জেলার রিষড়ায় মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। ঠিক রেল লাইনের পাশে যেসব বাসিন্দারা আছে বা যাতায়াত করছে, সেই ধোঁয়া, এই ধোঁয়া মানুষকে নিঃশ্বাস নিতে দিচ্ছে না। সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সেই সব পথচারীরা কি বলল একবার শুনুন। রিষড়া স্টেশনের একদম সংলগ্ন যে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মানুষ যেতে পারছে না। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়, আর আমরাই দেখাচ্ছি এই ছবি, এই খবর আপনাদের কাছে। দেখুন সেই জিনিস।
শ্বাস নেওয়ার জন্য হচ্ছে, শ্বাসের প্রবলেম হচ্ছে।
কি কষ্ট হচ্ছে? কেন কেন?
আপনাকে হচ্ছে না?
হ্যাঁ, এটা এটা ধোঁয়াটা কেন, কখন থেকে দেখা যাচ্ছে?
কি আমরা তো বলতে পারবো না কখন থেকে হচ্ছে, আমি তো এদিকে এসেছি।
পুরো এলাকায় এরকম ধোঁয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নাম? আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ,
স্থানীয় বাসিন্দা আপনি?
এখানে এখানে রাজেশ দুবে।
আপনার নাম দাদা?
প্রচুর ধোঁয়া হচ্ছে, এবার চোখ মুখ জ্বালা করছে, এবার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কতক্ষণ ধরে এই ধোঁয়া?
মিনিমাম 10 মিনিট ধরে না।
পুরো এলাকায় এরকম ধোঁয়া?
এলাকা নাই, এইটু ওই মুর্শিপল্লী পর্যন্ত হবে, আছে তত পর্যন্ত।
আচ্ছা, মানে অনেকটা এলাকা জুড়ে থানার সামনে থেকে।
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি রিষড়ার?
ঋষিরা।
আচ্ছা, কি কি কষ্ট হচ্ছে এখন মূলত এই রাস্তা দিয়ে যেতে দেখতে সবাই মুখ চেপে যাচ্ছে, কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে না আমার কোথায় যাবো, রাস্তা কোথায় আছে, কী আছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, কষ্টটা কি হচ্ছে?
মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে ইয়েটা শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কি দিতে নিঃশ্বাস নিতে। আপনার নাম?
বিকাশ কুমার নাই।
দেখা যাচ্ছে না কিছু, ভিজিবিলিটি কিছু নেই,
অসুবিধাটা কি হচ্ছে?
শ্বাসকষ্ট হচ্ছে।
কতক্ষণ ধরে রিক্সা এখানে ধোয়াতে এরকম
এটা আমি তো এখন এসছি 5, 7, 10 মিনিট ধরে দেখছি।
এরকম ধোঁয়ায় ঢেকে গেল?
হুম,
মানে এটা কি রিক্সা থানার সামনে থেকে পুরো একদম ধোঁয়া ঢাকা?
হ্যাঁ
আপনি লোকাল বাসিন্দা?
হ্যাঁ,
আপনার নাম?
শৈলেশ।
ভাঙড়ে এবার অন্য খবরে আমি আসছি। ভাঙড়ে শওকত মোল্লা আবারও সেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পশ্চিম বাংলার মেন্টাল হসপিটালে চিকিৎসা করবার জন্য পরামর্শ দিলেন। হ্যাঁ, আপনাদের বলেছি যে আমাদের প্রতিনিধি সমস্ত জায়গা ছড়িয়ে আছে, সেইভাবে ভাঙড়ে সরাসরি সেই শওকত মোল্লা মঞ্চ বেঁধে সেখানে সরাসরি তিনি কি বললেন আমাদের পর্দায় সরাসরি শুনুন। সে সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারীকে মেন্টাল হসপিটালে নিয়ে যাওয়ার পরামর্শ দিলেন শওকত মোল্লা, সরাসরি দেখুন।
কিন্তু আজকের ভাঙড় কলেজ মাঠে যে পরিবেশ, গত 10 বছরে এত শান্তিপূর্ণ মিটিং হয়েছে বলে আমার জানা নেই, যেটা আজকের ভাঙড় মাঠে আমরা করতে পারছি। দেখুন, আমাদের কিছু কিছু কর্মীরা আছে, দলের প্রতি তাদের কোনো দায় দায়িত্ব দায়বদ্ধতা নেই। আমি অনুরোধ করব, আমরা যে লড়াইটা করছি এই লড়াইটা অনেক কঠিন লড়াই। আমাদের লড়াই এই 4 পয়সার খুদে আইএসএফ এর বিরুদ্ধে নয়, এই 4 পয়সার খুদে কিছু সমাজ বিরোধীর বিরুদ্ধে নয়। আমাদের লড়াই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি, যারা আজকের গোটা বাংলাকে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে, যারা গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করছে, যারা বাংলা ইসলাম ধর্ম সনাতন ধর্মকে ধ্বংস করে যারা নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। এটা আমাদের প্রথম তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে। কারণ আমরা মনে করি আজ ভাঙড়ের মাটিতে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী যারা লড়াই করছে, আমার আত্মবিশ্বাস আমরা লোকসভাতে 87,000 ভোটে জিতেছিলাম, আর বিধানসভাতে 1 লক্ষ করে বেশি ভোটে জিতবো। এটা একদম দায়িত্ব নিয়ে আজকে এই সভা থেকে আমরা ঘোষণা করছি। আটকাবার ক্ষমতা নেই। আজকের যিনি ভাঙড়ের বিধায়ক আছে, গত পরশুদিন একটা ছোট্ট ঘটনা ঘটেছে আমাদের এই ঘটকপুকুর লাগোয়া গোবিন্দপুরে। আমরা কেউ কিছু জানি না, বাইরে থেকে কিছু সমাজ বিরোধী এনে ওই এলাকার পরিবেশ নষ্ট করেছিল। গ্রামের লোকেরা সেখানে রুখে দিয়েছে, ঠিক করেছে, সঠিক কাজ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। তুমি বিধায়ক, তুমি এসো, আপত্তি নেই। সমাজ বিরোধী কার্যকলাপ কেন? আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে। তোমার যারা কর্মী আছে তোমার মদতে জঙ্গিপনা করেনি কেন? ভোট গণনার দিন ভাঙড়ে 23 সালে 3 জন আইএসএফ এর কর্মী খুন হলো। কাদের হাতে খুন হয়েছিল? রাত দুটো, তখন তো তৃণমূল কংগ্রেস সেখানে ছিল না, সেখানে ছিল 100 পাঞ্জাব পুলিশ, 100 সেন্ট্রাল পুলিশ, আর 250 ছিল বেঙ্গল পুলিশ। বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে তুমি পিছন থেকে কলকাঠি নেড়ে তুমি তিন তিনটে ভাঁড়ের তাজা সন্তানকে খুন করিয়েছিলে। কোর্টে যাবে আমার বিরুদ্ধে, যাও, কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো যে একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে তিন তিনজন তাজা সন্তানকে পিছনে পুলিশের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে খুন করায়। ওখানে বলেছ তৃণমূল এটা বড় ভুল করলো কি, ওই গোবিন্দপুরের লোকেরা নাকি ওকে ধাক্কা মেরেছে। ও বলে যে ভাঁড়ের লোকেরা শওকত মোল্লাকে আর আমি কে আগে শুনে নে। আমি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমি ভাঁড়ের তৃণমূল কংগ্রেসের অবজারভার। আর নাম্বার 3, তোর মতো বহিরাগত নয়, আমি দক্ষিণ 24 পরগনা জেলার ভূমিপুত্র। এটা হচ্ছে প্রথম তোর মাথায় রাখা উচিত। একটা বহিরাগত দালাল এসে গত 3 বছর 4 বছর ধরে আজ ভাঁড়ের মাটিটাকে অপবিত্র করে দিচ্ছে, ভাঁড়ের মাটিটাকে কালিমালিপ্ত করছে। তোর হিম্মত যদি থাকে, সেদিন বলেছিস যে যদি ভাঁড়ে গেলে যদি অন্যরা কেউ যদি ওরাকে আটকে দেয়, তোর বাপের বেটা যদি থাকে আমার একবার আটকে দেখা, কতটা মায়ের দুধ খেয়েছি তুই, আমরা বুঝে নেবো। কি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি তো লড়াইয়ের জন্য? গায়ে মানে না, আপনিই মডল। 4 বছর ধরে গোটা ভাঁড়টাকে একেবারে বন্যাতে পরিণত করেছে, কোনো উন্নয়ন নেই। আর বিধানসভাতে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি জাপটা জাপটি করে। কে শুভেন্দু? একটা বিজেপির দালাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বাবাকে সাংসদ, ভাইকে সাংসদ, আরেক ভাইকে বিধায়ক, তৃণমূল কংগ্রেসকে লুটে পুটে খেয়ে অমিত শাহের পায়ে পড়ে বিজেপির নেতা হয়েছে। একটু বসুন সবাই, আজানটা হচ্ছে, কেউ উঠবেন না প্লিজ।
গঙ্গাসাগর নিয়ে কলকাতা মেয়র জনাব ফিরহাদ হাকিম তিনি কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন, কি কি ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেছেন, কি কি ব্যবস্থা সরকার থেকে করেছেন, সরাসরি আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি শুনুন তার বক্তব্য। শুধু তাই নয়, কিভাবে সাধারণ নাগরিক একদম সেফ থাকে, কারণ সাধারণ নাগরিককে এখন বিভ্রান্ত করা হচ্ছে, সেই অভিযোগ আনলেন কলকাতা মেয়র জনাব ফিরহাদ হাকিম। সরাসরি দেখুন তার বক্তব্য।
মার্কেটের কথা বলছিলেন, এরকম শহরের বিভিন্ন জায়গায় হচ্ছে, কিছু পরিকল্পনা নিচ্ছেন?
বিভিন্ন জায়গায় এটা নতুন একটা ট্রেন্ড, যেহেতু ব্যবসা বাড়ছে আস্তে আস্তে শহরের, সেই জন্যে অনেকগুলো রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলোকে কনভার্ট করে নিচ্ছে। রেসিডেন্সিয়ালের ক্ষেত্রে যদি ছোট প্লটে অসুবিধা নেই, যে আমাদের ফায়ার ফাইটিং হলে আমরা রাস্তার থেকে সেটা দিয়ে দিলাম, কিন্তু যেটা কমার্শিয়াল যদি হয়, ধরুন রেস্টুরেন্ট হচ্ছে কিছু যেটা স্পেস নেই অথচ ভেতরে রেস্টুরেন্ট হয়ে গেল, তাহলে যদি আগুন লাগে তখন তো ফায়ার যেতেই পারবে না, বা কোনো একটা বিপর্যয় হলো তাকে রেস্কিউ করা যাবে না। সেই জন্য এই ট্রেনটা বন্ধ করতে হবে এবং এই ট্রেনটার জন্য শক্ত আইন আনা দরকার বলে আমি মনে করি।
দেখুন, এর জন্য তো পুরসভার রেভিনিউ ব্যাপক হারে ক্ষতি হতে পারে,
রেভিনিউ ক্ষতি হচ্ছে না, রেভিনিউ ক্ষতি হচ্ছে, আমরা যখন ধরছি তার রেভিনিউ হয়তো এটা ওই কী বলে ওটাকে, এ চার্জ ফাইন দিয়ে ওই যে আমাদের change of use
ফাইন দিয়ে
Regularisation.
regulation, change of ইউজটা দিয়ে দিচ্ছে, কিন্তু সেটাই যথেষ্ট নয়। চেঞ্জ অফ ইউজ করে আমার রেগুলেশন দাদা আমার স্টেজারই বললো, কিন্তু মানুষের জীবনটা সবথেকে বেশি দরকার। সেই জন্য এটাকেও আমি বিল্ডিং ডিপার্টমেন্টকে বলবো যে এটাতে চোখ রাখার জন্যে, যে চেঞ্জ অফ ইউজ সবসময় টাকার জন্যে নয়, যদি সত্যি সত্যি ছোটো প্লট হলো চেঞ্জ অফ ইউজ হচ্ছে, আমার কোনো আপত্তি নেই, হতেই পারে। আমাদের এমনি 23টা এ দেওয়ার নিয়ম আছে, ধরুন আমাদের কটা 42টা এরকম আছে যেটা আইনেই আছে, 42টা স্মল বিজনেস আমরা ওখানে করতেই পারি, রেসিডেন্সিয়াল এলাকায় কনভার্ট করে করতে পারি। কিন্তু অনেকগুলো বিজনেস আছে যেগুলো ফায়ার হ্যাজার্ড, সেই ব্যবসাগুলো যদি চেঞ্জ অফ ইউজে হয় তাহলে মানুষের ক্ষতি হতে পারে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
এর জন্য তো আপনি যেমন তখন বলছিলেন যে যারা সার্ভে আপনাদের রয়েছেন, সার্ভে ডিপার্টমেন্ট।
তারপরে অনেকে ওপেন স্পেস বা সাইড স্পেস, ধরুন কমার্শিয়াল এলাকায় পরপর করে দিয়ে তারপর দোকানও করে দিল, আমরা দেখলাম না, বা আমাদের ইন্সপেক্টর যারা তারা হয়তো সেখানে উচিত কাজ করলেন না, কিন্তু সেটাও মানুষের ক্ষতি। একবার যদি আগুন ভেতরে লেগে যায় বা সাইড স্পেস যদি না থাকে তাহলে আবার তো রেস্কিউ হবে না, সে দমকল টপকে সেখানে যেতেই পারবে না বা পাইপ যাবে না।
রেসিডেন্সিয়াল উপর রুফটপ ক্যাফে অনেক জায়গায় করে ফেলছে।
হ্যাঁ, রুপটপ কফে যেরকম, সেটা খুব ডেঞ্জারাস, কারণ আলটিমেটলি হয় নিচে যদি ধরুন একটা মিটার ঘরে আগুন লাগলো, নিচে আগুন লাগলো, তাহলে মানুষ তো ছাদ থেকে রেস্কিউ হবে। এবার ছাদটাও যদি ঢেকে দেয়, রেস্টুরেন্ট হয়ে যায়, হুক্কা বার হয়ে যায়, তখন তাকে রেস্কিউ করবে কিভাবে? আমাদের গঙ্গাসাগর নিয়ে একটা মিটিং সিএম নিয়েছেন, ওভারঅল মিটিং, গঙ্গাসাগরের ওই পারে আমাদের লট 8 সব নিয়ে একটা মিটিং নিয়েছেন। আমাদের যেহেতু কর্পোরেশনের একটা সার্ভিস ওখানে দিতে হয়, এখানে রেগুলার কনজারভেন্সি, রাস্তাগুলো ভেতরে তৈরি করে দেওয়া, হ্যাঁ, ওখানে ওই ক্যাম্পগুলোর মধ্যে জল দেওয়া, এখানে পলিউশনের জন্য রোজ স্প্রে করা, মানে প্রচণ্ড ধুলো ওঠে ওইখানে স্প্রে করা, ঘাটগুলোকে পরিষ্কার রাখা, এইসব কাজগুলো কর্পোরেশন করে। তাই কর্পোরেশন, পুলিশ সবাইকে ডেকে, যেরকম 8 তারিখে আবার পুলিশের একটা মিটিং আছে, পুলিশ অ্যারেঞ্জমেন্টটা কীভাবে হবে, ওরা কি এখান থেকে কীভাবে যাবে না যাবে, ট্রান্সপোর্ট এবং পুলিশ তারা একটা মিটিং করবে। তো আমরা সেক্টর ওয়াইজ নিজেদের নিজেদের মিটিং করে নিই যে আমাদের পৌর পরিষেবার ক্ষেত্রে কী কী চাইছেন ওনারা, কোথায় কোথায় আগের বারেতে আমাদের গাফিলতি আছে সেগুলোকে ঠিক করে নেওয়া, কনজারভেন্সি সার্ভিস কত করা। এখন এই যে হলো যে এলাকা বেড়ে গেছে, সেই জন্য আমাদের কনজারভেন্সি ওয়ার্কার বাড়াতে হবে। ওখানে আগে 120 জন কাজ করতো রোজ, এখন 130 জন দিতে হবে। তারপরে ওখানে আমাদের গাড়ির পরিমাণ, যেটা অটো ট্রিপার, সেগুলোকে বাড়াতে হবে। ওখান দিয়ে যে কনজারভেন্সি বেরোয় সেটাকে আনা হবে। কিছু রাস্তা ভেতরে খারাপ হয়ে রয়েছে ওনারা বললেন, সেগুলোকে ঠিকঠাক করতে হবে। আমাদের রোজকার এই সব ইঞ্জিনিয়ারিংয়ের কাজগুলো করতে হবে, প্রিলিমিনারি হেলথ সার্ভিস সেটা দিতে হবে। এবং ওইখানে আমাদের একটা ক্যাম্প থাকবে, যেটা মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে অতীন আর আমি তো ওখানে থাকবো 13, 14, 15, এখানে যখন ওই গঙ্গাসাগরের সময়, সে সময় অতীন আর দেবা এই ক্যাম্পে বসবে। মেডিকেল ক্যাম্প না, আমাদের একটা এমনি ক্যাম্প থাকে, কেএমসির ক্যাম্প থাকে, হ্যাঁ, ট্রানজিট ক্যাম্প।
বাবুঘাটে ট্রানজিট ক্যাম্প।
তাহলে আপনাদের দেখাতে পারলাম আজকের কিন্তু হেডলাইন হবে একদম প্রথম আলো বার্তার পর্দায়, হুগলি জেলার রিষড়ার স্টেশনের পাশে মানুষ অতিষ্ঠ, তারা নিঃশ্বাস নিতে পারছে না। এটাই হবে আজকের হেডলাইন। সেই রিষড়ার স্টেশনের পার্শ্ববর্তী জায়গায় যেখান দিয়ে মানুষ যাতায়াত করে, সরাসরি আপনাদের দেখালাম। আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমর চ্যাটার্জি।